আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আমি আমার ছোট্ট বারান্দা বাগানে কি কি সার ব্যবহার করি, ফার্টিলাইজার ব্যবহার করি। অনেকেই ঘরে অনেক ফার্টিলাইজার বানিয়ে করেন, আমি আপনাদের সাধুবাদ জানাই। আসলে আমার ছোট্ট একটা বারান্দা, ছোট্ট একটা ফ্ল্যাটে থাকি, আমার সেইভাবে কোনো কিছুই করা সম্ভব না। এজন্য আমি যথাযথ চেষ্টা করি যে বাইরে থেকে কিনে এনেই দিতে। তবে কিছু কিছু জিনিস নিজে নিজেও বানাই, যেমন কলার খোসার পানি, কলার খোসাটা ড্রাই করে করা, তারপর ডিমের খোসার কিছু একটা করা, মাঝে মাঝে চেষ্টা করি। তারপর চাল ডাল ধোয়া পানি থাকলে, অনেক গতবার আমি যেটা করেছিলাম সবজি পচিয়ে সেটার পানি সংরক্ষণ করেছিলাম, অনেকগুলো সবজি পচিয়ে সেটার পানি দিয়েছিলাম। তো এবার আর সেটা করছি না, খুবই হ্যাঁ সময় লাগে আর বেশ দুর্গন্ধ হয়ে যায় আসলে, ছোট্ট একটা বারান্দায় রুমের ভিতরে গন্ধ চলে যায়, এই জন্য এগুলোই আসলে ব্যবহার করি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি, আসলে এটা কিন্তু কফি না, এটার ভেতরে আমার বোন মিল আছে, অনেক বড় একটা প্যাকেট ছিল সেজন্য আমি এটাতে রেখে দিয়েছিলাম, এটা রেখে দিই সাইডে। এটা আমি যেটা সব সময় আমার যেই ব্র্যান্ডই হোক, এবার আমি আজদা থেকে এনেছি, আসলে দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন, যেই ব্র্যান্ডেরই হোক, আমি এইখানে লেখা blood fish and bone, but fish blood and bone সব জায়গায় বেশিরভাগ জায়গায় লেখা থাকে একই জিনিস, এটা ফিশ ব্লাড অ্যান্ড বোন আপনার মানে মাটির জন্য খুবই ভালো একটা জৈব খাবার, যেটা একদম খুবই স্বল্প মূল্যে কিনতে পাওয়া যায়। এটা আমার আরেকটা বেশ প্রিয় খাবার, এটা ফ্রুট অ্যান্ড ভেজ লেখা। আরেকটা এই পারফরমেন্সের অর্গ্যানিক, দেখেন পারফরমেন্সের অর্গ্যানিক, এটা মিরাকেল গ্রোর। আরেকটা আছে, ওটার নামটা অল পারপাস। এটা যেমন ফ্রুট অ্যান্ড ভেজ স্পেশালি লেখা আছে, আরেকটা যেটা আছে সেটা হচ্ছে অল পারপাস লেখা থাকে। দুইটাই একই কাজ করে, দুইটাই খুবই ভালো, আপনারা দুইটাই আনতে পারেন। আমি ব্যবহার করি, খুবই ভালো কাজ করে। এগেন আমি যখন আমার মাটি তৈরি করি গাছে দেওয়ার জন্য, বা আগের মাটিটা যখন নতুন করে ব্যবহার করব, তখন আমি আমি যেই যে সারগুলো দেখাচ্ছি, যেগুলো গ্র্যানুয়াল, সবগুলো আমি আমার মাটিতে মিশিয়ে তারপর আমি ওইটাতে একটু পানি দিয়ে রাখি। পানি দিলে খাবারগুলো তাড়াতাড়ি মাটির সাথে মিশতে সুবিধা হয়। তারপর এক সপ্তাহ পরে ওইটাতে আমি যে কোনো চারা লাগিয়ে দিই। এইটা সেই খাবারগুলোর মধ্যে অন্যতম একটা, খুবই ভালো একটা, আমি চোখ বন্ধ করে বলতে পারবো আপনারা ব্যবহার করতে পারেন। মাশাআল্লাহ অনেক ভালো একটা ফার্টিলাইজার। এটা হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজের জন্য, আরেকটা আছে অল পারপাস, দুইটা একই কাজ করে। আর এটা অর্গ্যানিক। অর্গ্যানিক আপনারা যারা গার্ডেনে চাষাবাদ করেন, আপনাদের গার্ডেনের মাটিতে চেষ্টা করবেন ইনঅর্গানিক যেই খাবারগুলো আছে, যেমন এটা, এটা একটা কেমিক্যাল ফার্টিলাইজার, আমি এটা নিয়ে কথা বলছি। কেমিক্যাল ফার্টিলাইজার যেগুলো থাকে, যেমন আরেকটা হচ্ছে এই টমেটো ফিড, এটা নিয়েও আমি কথা বলছি এক কিছুক্ষণের মধ্যে। কেমিক্যাল যে ফার্টিলাইজারগুলো থাকে, চেষ্টা করবেন আপনাদের বাগানের মাটিতে সেগুলো ব্যবহার না করতে, কারণ মাটির যে উর্বরতা থাকে, মাটির মধ্যে যে কিছু কিছু ভালো ছোট ছোট পোকা থাকে যেগুলো আমাদের মাটিকে উর্বর করে, যেমন কেঁচো, তারপর অনেক ধরনের পোকা আছে যেগুলোর নাম আমি জানি না, কেঁচোর নামটা মনে আসছে সেজন্য বলছি। আপনার সেই সেই গুণগত মাটির একটা গুণগত মান থাকে, সেটা নষ্ট করে ফেলে। পটের মাটিতে করেন সেটা ডিফারেন্ট, কারণ আপনি পটের মাটিটা বের করে ওটাতে আবার নতুন মাটি দিতে দিতে পারবেন। কিন্তু আপনার যে গার্ডেনের মাটি বা আপনি অ্যালটমেন্টের মাটিতে আপনি যদি এটা এগুলো ব্যবহার করেন, আপনার মাটির গুণগত মানটা নষ্ট হয়ে যাবে। জানি না কত বছর এটা লাগবে ঠিক হতে। বাংলাদেশে সবসময় শুনতাম কৃষকেরা কৃষকরা যেন কেমিক্যাল তাদের ফসলে ব্যবহার না করে। এখন বুঝি, আসলে তখন বুঝতাম না, এখন বুঝি আসলে এটা কেন বলা হতো। আসলে মাটিকে অনুর্বর করে ফেলে, মাটির যে ন্যাচারাল অর্গানিজমগুলো থাকে সেগুলোকে নষ্ট করে ফেলে। তো এটা হচ্ছে একটা অন্যতম, যেটা আমার খুবই ফেভারিট, ফিশ ব্লাড অ্যান্ড বোনের সাথে। এটাও দেখ সাইডে রাখলাম। এটা হচ্ছে আমার আরেকটা গ্র্যানুয়াল খাবার, বোন মিল। এগেন আপনি কোথা থেকে কিনছেন ম্যাটার করে না, বোন মিল হলেই হলো, ভালো ব্র্যান্ডের কিনবেন, সবসময় চেষ্টা করবেন। Bone meal, fish blood and bone সবগুলো সব ব্র্যান্ডেরই খুব ভালো হয়। Again suitable for organic gardening, খুবই ভালো একটা খাবার। এটাতে অনেক পরিমাণে ফসফরাস আছে, পটাশিয়াম এবং ফসফরাস, যেটা আমাদের গাছকে, আমাদের গাছের রুটকে অনেক ভালো রাখে, শেকড়গুলোকে অনেক ভালো রাখে, আর আমাদের গাছের ফলন হলে সেই ফলগুলোকে ভালো করে বড় করতে, ধরে রাখতে অনেকটা সাহায্য করে। আর অর্গানিক গ্রানুলস খাবারের একটা যেটা সুবিধা, আপনি কম বেশি কখনোই মানে দিলে কোনো ক্ষতি হবে না। আপনি যদি এক মুঠো ছোট্ট একটা পটে এক মুঠো বোনমিল দিয়ে রাখেন, আপনার গাছ কিন্তু নষ্ট হবে না। না দেওয়াটাই বেটার। অনেক সময় ছোট মানে একদম ফ্রাজাইল শেকড় থাকলে সেটা পুড়ে ফেলতে পারে, শেকড়টাকে জ্বালিয়ে ফেলতে পারে, কিন্তু বোনমিল সেটা করে আমার জানা নেই। ফিশ ব্লাড এন্ড বোনও করে না, কিন্তু না দেওয়াটাই ভালো, ডোজ হিসেবে দেওয়াই ভালো। কিন্তু মাশাআল্লাহ আপনার মাটিটাকে খুব সুন্দর উর্বর রাখে, নষ্ট করে না। আপনি বছরের পর বছর সেই মাটিটা ব্যবহার করতে পারবেন, প্রত্যেক বছর এগুলো আবার অ্যাড করে। আর আপনার গাছকে, শেকড়কে খুবই ভালো রাখে। তো বোন মিল আমি রেকমেন্ড করি সবসময়। এটা আরেকটা গ্র্যানুয়াল খাবার, দানা যুক্ত যে খাবারটা, সেটা। আমার আরেকটা all time favourite seaweed. Seaweed যেটা অনেকেই হয়তো জানবেন না, সিউইডটা হচ্ছে সমুদ্রের যে ভেসে আসে, সমুদ্র শৈবালের শৈবালগুলো যেগুলো ভেসে আসে, যেরকম পাতার মতো, এরকম শ্যাওলার মতো যে লম্বা লম্বা, অনেক সময় সমুদ্রের পাড়ে গেলে আপনারা দেখতে পারবেন, সেটাই হচ্ছে সিউইড। সেটা দিয়েই এই খাবারটা তৈরি করা হয়। খুবই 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 ভালো, আপনার প্রত্যেকটা ফুল ফল গাছের জন্য খুবই ভালো। সিউইডের মধ্যে অনেক মানে নিউট্রিয়েন্ট থাকে, মিনারেলস থাকে, লেখাই আছে দেখেন। আর সিউইড আপনার নাইট্রোজেন যোগায় অনেক ভালো। নাইট্রোজেন হচ্ছে আমাদের গাছ, গাছে অনেক পাতা দেয়, প্লাস গাছকে অনেক ভালো রাখে সব দিক দিয়েই, গাছের গোড়া, পাতা, কিন্তু পাতাটাকে খুব সুন্দর সবুজ রাখে। আর সবচেয়ে বড় কথা, গাছটাকে মানে ওভারঅল খুব ভালো রাখে। আমি সিউইড এটা মাটির সাথে মেশাই আমার মাটি তৈরির সময়, প্লাস আমি সব সময় সিউইড লিকুইড যেটা সেটাও ব্যবহার করি। সিউইড লিকুইডটা আমার ঘরের ভেতরে, যেহেতু আমার ঘরের ভেতরে গাছগুলোতে আমি দিই, সেটা এখানে বাইরে এনে রাখা হয়নি এখনও, কিন্তু এটা খুবই ভালো একটা, আমি খুবই রেকমেন্ড করি। তারপর আমি সবসময় বলি, আমি সবাইকে বলি, আমরা অনেকেই বাগানিরা অ্যাপসম সল্ট ব্যবহার করি। যেমন কোনো চারা ট্রান্সপ্লান্ট করলে আমরা পানির সাথে অ্যাপসম সল্ট মিশিয়ে সেটাকে চারার মধ্যে দিই, নতুন ট্রান্সপ্লান্টের পটের মধ্যে দিই। আবার অনেক সময় স্প্রে করি পাতাতে। আমি বলবো অ্যাপসম সল্টটা ব্যবহার না করাই ভালো, বিশেষ করে যারা ডাইরেক্ট বাগানে বাগানের মাটিতে গার্ডেনিং করেন। অ্যাপসম সল্ট এগেন একটা কেমিক্যাল খাবার, যেটা আপনার বাগানের মাটিটাকে অনুর্বর করে ফেলে। আপনি পাতাতে স্প্রে করে দিতে পারেন, সেটা অন্য কারণ, সেটা আপনার মাটিতে যাচ্ছে না। তবে মাটিতে ডিরেক্ট না দেওয়াই ভালো। আপনি পটের মাটিতেও যদি দেন, আমি মনে করি না দেওয়া ভালো, কারণ যেহেতু মাটিটা অনুর্বর করে ফেলছে, আপনি পরের বছর ওটা থেকে ভালো ফসল পাবেন না, আপনি যতই খাবার মেশান। তো সেটা, সেটার বদলে যেটা সাবস্টিটিউট, সেটা হচ্ছে সিউইডের যে লিকুইড ফার্টিলাইজারটা, আপনি গাছের ট্রান্সপ্লান্ট শক থেকে আপনার গাছকে বাঁচায়, আপনার গাছকে সতেজ সবুজ রাখে, এবং আপনি আপনার স্প্রেয়ার বটলে খুবই অল্প পরিমাণে দিয়ে আপনি সারা বছর আপনার পাতার মধ্যে সিউইড লিকুইড স্প্রে করতে পারবেন। যদি ইনডোরে কোনো ওভার উইন্টারিং প্ল্যান্ট থাকে, আপনি সিউইডের পানি পাতার মধ্যে খুব সুন্দর করে দিতে পারবেন। সিউইডটা উইন্টারে মাটিতে দিতে হয় না পটের কোনো গাছে, কিন্তু আপনি পাতাতে সবসময়ই ব্যবহার করতে পারবেন। তো এই জন্য আমি সিউইডটা খুবই রেকমেন্ড করি, বিশেষ করে লিকুইডটা খুবই খুবই ভালো রাখে, আপনাদের গাছগুলোকে ভালো রাখবে ইনশাল্লাহ। আমি অনেক সুফল পেয়েছি, এই জন্য আমি আপনাদের সাথে বলছি। আহ অর্গানিক চিকেন ম্যানিওর, যেটা হচ্ছে মুরগির বিষ্ঠা, অনেকটা এটা, এটার যা মানে এই ফার্টিলাইজারটা বা যেটা আমরা বলি গোবর সার, যে কোনো গোবর সার অনেকটা ওরকমই, র্যাবিট র্যাবিট ম্যানিওর, তারপর অনেক ধরনের আছে ম্যানিওর। আসলে আমি চিকেন ম্যানিওরটা খুব কম ব্যবহার করি। আসলে আমার পটে পট গার্ডেনিং আমার পুরোটাই আমার মাটিতে পটের মধ্যে মাটি মিক্স করে আমি দিই। আর চিকেন ম্যানিওরটা যেটা, এটা একটা খুবই গরম একটা অর্গানিক সার। গরম বলতে আমি যেটা বোঝাচ্ছি যে হাতে ধরলে গরম লাগবে সেটা না, কিন্তু এটার একটা ঝাঁঝালো একটা ভাব আছে। যেমন কিভাবে বলবো, আপনি সরিষার তেল যদি আপনি খাঁটি সরিষার তেল আপনি জিভে লাগান, আপনার কিন্তু নাকে মুখে উঠে যাবে একদম ঝাঁঝালো ভাবটা। অনেকটা ওরকমই। এটা যখন মাটির সাথে মেশে মাটিতে অনেকটা হিট প্রয়োগ করে। এটা ডাইরেক্ট গরম গরম যে গরম লাগে আমাদের সেই হিট না, একটা হিট আছে খুবই স্ট্রং যেটা। আর আপনার যদি নতুন মানে ছোট কোনো প্লান্ট আপনি ডিরেক্ট এটার সাথে ছোঁয়া লাগে, তাহলে আপনার রুটগুলো নষ্ট হয়ে যাওয়ার অনেক চান্স থাকে। আমি ব্যবহার করি পটের, আমি দেখাচ্ছি, ধরেন আমি যদি এই পটটাতে কোনো কিছু করি, হ্যাঁ, আমি এইখান পর্যন্ত মাটি নিব, এখানে চিকেন ম্যানিওরটা ব্যবহার করব, করে আমি এখানে আরেকটু মাটি দিয়ে তারপর এখানে আমি আমার প্লান্টটা বসাতে চেষ্টা করি। আমি এইভাবে চেষ্টা করি জিনিসটা করতে। চিকেন ম্যানিওর কখনো ডাইরেক্ট প্লান্টের রুটে যেতে হয় না। আর যদি দিতে হয় আপনারা আগে একটু পচিয়ে নেবেন, মাটিতে এক সপ্তাহ আগে দিয়ে পানি দিয়ে রাখবেন, সেটা একটু অনেকটা পচে যাবে, আপনাদের প্লান্টে ক্ষতি কম করবে। কিন্তু খুবই ভালো একটা সার, কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করবেন না। এটা গেল একটা টমেটো ফিড অর্গানিক, এটা লিকুইড একটা ফার্টিলাইজার, আমি সবসময় ব্যবহার করি। অর্গানিকটা আমার খুব কম ব্যবহার করা হয়, কারণ অর্গানিকটা অনেক বেশি পরিমাণে লাগে, এত বেশি বেশি ভালো হয় না। আমি সবসময় বলি যে মানে কেমিক্যালটা না ব্যবহার করতে, কিন্তু তারপরেও একটা শুধু শুধুমাত্র এইটা মাসে হয়তো একবার আমি আমার চারাতে পানির সাথে ব্যবহার করি, ফলন খুবই ভালো হয় মাসে একবার বা দুইবার। গার্ডেনে না ব্যবহার করাই ভালো, গুণগত মান নষ্ট হয়ে যায় মাটির। কিন্তু আসলে এখানে ইনস্ট্রাকশনে কোথায় যেন আমি লেখা দেখেছিলাম যে এটাতে সিউইড আছে, তো এটা অন্যান্য আসলে অন্যান্য কেমিক্যাল ফার্টিলাইজারের মতো এটা এত বেশি ক্ষতি করে না। এই যে গ্রানুয়াল খাবারগুলো, এগুলো আসলে আমাদের মাটিতে না ব্যবহার করাই ভালো। আমি এই খাবারগুলো জাস্ট আমার ফ্লাওয়ারিং যে প্লান্টগুলো পটে থাকে সেগুলোর জন্য রেখেছি। অনেক আগে কেনা আমার এটা, আসলে হয়তো আমি ইউজ করব না, এমনিই রেখে দিয়েছি যে আমি যে বাইরের মাটিতে ফেলে দেবো সেটাও তো মাটিটাকে নষ্ট করে ফেলবে, সেজন্য এমনিই রেখে দিয়েছি। দেখবেন আমরা যখন মাল্টিপারপাস ফার্টিলাইজার কিনি তখন সেইগুলোর ভেতরে এগুলো সবসময় থাকে। বেশি ব্যবহার না করাই ভালো। আমি সবসময় আসলে উপদেশ দেবো ব্যবহার করবেন না প্রয়োজন না হলে। এখানে একটা চুনের ডিব্বা আছে, আমি অন্য ভিডিওটাতে বলছিলাম, আসলে অনেক গাছের ডালপালা ছেঁটে দিলে চুন, ওইখানে একটু চুন লাগিয়ে দিলে ওই জায়গাটার ওইখানে ফাঙ্গাল অ্যাটাক হয় না। এটা আমি আপনাদের দেখাচ্ছি, আমি যদি খুলতে পারি। এটা আমি গত বছর করেছিলাম, দেখেন, জানি না দেখে কতটুকু বুঝতে পারছেন। আচ্ছা বলেই দিই আপনাদের সাসপেন্সে না রেখে। এটা হচ্ছে কলার খোসা। কলার খোসাটাকে আমি অনেক দিন যাবৎ জমিয়েছি, জমা করে ভালো করে রোদে শুকিয়েছি, সেটাও হয়নি। তারপর ওভেনে ট্রেতে করে, কলার খোসা যেহেতু আমরা আমাদের খাওয়ার জিনিস খেয়েছি, তো ট্রেতে করে একটু ড্রাই করেছি, ভালো করে মচমচে করে, তারপরে এটাকে ব্লেন্ডারে করে ব্লেন্ড করে দিয়েছি। তো যখন আমি মাটি তৈরি করি, মাটির সাথে এটাও ব্যবহার করি। আপনাদের বিশেষ করে যখন আপনাদের গাছে ধরেন লাউ, শিম, শসা যখন ছোট ছোট ফ্রুটস হয়ে যায় ফুলের পরে, তখন এটা যদি আপনি মাটিতে মিশিয়ে দেন খুবই ভালো। পটাশিয়াম আমাদের ফলগুলোকে তাড়াতাড়ি বড় করতে, সুমিষ্ট করতে অনেক সাহায্য করে। এটার ধুলোতে আমার কাশি আসছে। এই বছর আর আমার করা লাগবে না, গত বছর এতটা করেছি যে ইনশাল্লাহ এই বছর আমার এটাতেই হয়ে যাবে। তো এই হচ্ছে আমার সব ফার্টিলাইজার যেগুলো আমি আসলে ব্যবহার করি, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে আপনাদের উপকারে আসবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন। আমি বারবারই বলি, আমি নিজেও নতুন বাগানি, কিন্তু যেটা করে আমি সুফল পেয়েছি সেটা সবসময় আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। আজকে এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।